সুবর্ণা না, সুবর্ণা।
একটা লাইভে নেই।
না।
কি চাকরি বানাও মেয়ে
কি চাপড়ি খাইবেন? খেয়ে চাপড়ি
তোমার নানি
রুমে খাওন দিয়েছি,
ভালো হয়েছে।
একটা নিয়ে খুশি।
মা হেনা রাস্তায় আছে।
সবজি বুঝছি নেই।
কি দেখাবেন?
হুম আপনি কেমন আমি ওষুধ তো একটা পাইলাম, ওর দোকান বন্ধ।
তাহলে বিরিয়ানি আছে, বিরিয়ানি গরম করে দিবি। ওটা খেয়াল না না দেখে ফ্যান ফ্যান হুন মন না। দেখে ফেলে, দেখে ফেলে।
একটা লাইন লাইনে নেই।
ওই যে বিয়া বাড়ি আছে না,
হুম।
গাড়ির পিছনে না সেদিন আই কি বারে জানি, সোমবার নি মঙ্গলবারে বিয়ার গাড়ি গেছে, কি সুন্দর করে গাড়িটা সাজাইছে বুঝছো। এখন আমি না সিঁড়ির মধ্যে রাগ করে বয়ে রয়েছি। তিন চারটা গাড়ি গেছে, আমি বলছি, কি এর গাড়ি যায়, কি এর গাড়ি যায়, লাস্টে দিয়ে কি বিয়ার গাড়ি। না দেখে না মনে করলো কি গাড়ির পিছনে দৌড় দিয়ে যাই বুঝছা। মা কয় কি, এখন আমি আসতাছি, মা কয় কি রে আসস কে একলা একলা? আমি বলছি কি মা দেখেন যে গাড়ি যাইতাছে বিয়ার গাড়ি, নন আজকে ভাত রাত না রান্ধেন নন আমরা দাওয়াত খাই। এখন পোলার গাড়ি যায় না মেয়ার গাড়ি যায়, তাদের দেখানো মানুষের যদি জিগাই আপনারা কোন পক্ষ, তখন তখন আর আর মন যাইবার মনে চায় না। আবার বিয়ার ইয়েও বাজছে, বক্সও বাজছে।
কনি
বলেন কি বিয়ার দিনে মজা না তো, গায়ে হলুদের দিনে মজা। সারা রাত ধরে পোলা মেয়ের ই দেয়, গায়ে হলুদ দেয়।
মোবাইল নিয়ে তো।
হারাইতে খেলবি কি গেম?
তুমি আমার ফরমাইশ দিলে, কাম দিলে।
না, আদেশ করেছি।
এ তরকারি কুড়ান নাকবো না, তরকারি কুড়ান নাকবো, ময় মশলা আনান নাকবো, কিন্তু আমি একবারও বইছি। হটস্পট দাও,
দেওয়া আছে, যাও।
কো আইনা তো।
হটপট হটস্পট হটপট কয়।
হ্যাঁ যাও,
বাসারাও বাসারাও,
যাও, ওই জন্য বারান্দায় বয়ে বয়ে দেখো, যাও।
তোমার উপর আমার রাগ উঠতেছে জানো।
কে
গাছের লাউটা কিনে আনলা না।
বাঙ্গা সেটটা নিয়ে এলে ভালোই।
আচ্ছা নানি কালকে ধরন জানো সোমবারে
মুরব্বীর কথা মানতেছে মানো।
সমস্যা। হ্যাঁ।